এ নানু, ও মা গো, আপনি সিঁড়ি দিয়ে উঠতেছেন কিসের জন্য? লিফট আছে তো।
একশো বছর আগে তো লিফট ছিল না। লিফট কি? আমি তো লিফট চিনি না বোন।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, আমার সাথে আসেন।
লিফট কি তুমি আমাকে একটু দেখিয়ে দিবে?
হ্যাঁ, আস্তে আস্তে আসেন। নানু, আপনি কোথায় যাবেন?
এদিক দিয়ে কোথায় যাওয়া যায়?
এদিক দিয়ে তো ছাদে যায়, ছাদে যাবেন আপনি?
তাহলে ওইখানেই নিয়ে চলো।
হ্যাঁ আসেন, আস্তে আস্তে ওঠেন। নানু, আপনার হাতে কি হইছে, চোখে কি হইছে?
বোন, কান্না করতে করতে চোখ দিয়ে এখন আর পানি পড়ে না, রক্ত পড়ে, রক্ত।
আরে
আর রক্ত যেমন এখন আমার নিত্য নতুন সঙ্গী হয়ে গেছে।
হ্যাঁ,
ওইসব তোমরা বুঝবা না, এগুলি অনেক আগের কথা।
আসেন, আপনাকে আমি এখানে বসাই। হ্যাঁ, আস্তে সাবধানে বসেন।
তোমাকে অনেক ধন্যবাদ।
নানু, আপনার বয়স কত?
আমার বয়স অগণিত হাজার বছর ধরে বেঁচে আছি।
আপনি কি আমার সাথে মশকরা করতেছেন নাকি নানু?
মস্করা? তোমার সাথে আমি কি ব্যাপারে মস্করা করব? অবশ্য তুমি নানু ডাকছো যেহেতু নাতনি লাগো, মস্করা তো কিছুটা করতেই পারি।
হ্যাঁ নানু, তো আপনি এখানে বসেন, আমি ওইখানটায় যাই একটু দাঁড়াই, একটু পরে আমার আম্মু আসবে। হ্যাঁ আচ্ছা, আপনি এখানে থাকেন।
যাও যাও যাও, আছি আছি, আমি এক হাজার বছর যাবত এখানে আছি, তুমি যাও।
হ্যাঁ।
কে টোকা দিল আমাকে?
নানু ভাই, আমি তোমাকে ডাকতেছি, তুমি এদিকে আসো।
জি। হ্যাঁ, বলেন।
নানু ভাই, তুমি জিজ্ঞেস করছিলা না আমার চোখে কি হইছে?
হ্যাঁ।
মানুষ যখন থাকে তখন তো মানুষের চোখ দিয়ে পানি পড়ে, যখন মানুষ মানুষের আত্মার মৃত্যু হয়ে যায় তখন তো চোখ দিয়ে পানি পড়ে না।
হ্যাঁ।
বুড়া হয়ে গেছি না, আত্মার মৃত্যু হয়ে গেছে, এখন চোখ দিয়ে রক্ত পড়ে কান্না করতে করতে। আটটা ছেলে মেয়ে ছিল, কেউ খোঁজ খবর নেয় নাই, খালি ঘরে এই বাড়ি ওই বাড়ি থেকে খুঁজে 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 খাইছি, এইভাবে পার করে দিছি। তুমি আমাকে জিজ্ঞেস করছিলা না আমার বয়স কত? আমি কি বলছিলাম?
হ্যাঁ।
হাজার বছর। আমার কাছে মনে হচ্ছে হাজার বছর আমি মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খাচ্ছি।
আপনি কোথায় থাকেন?
আমার যেখানে রাত সেখানেই কাজ, আমার কোনো জায়গা নাই নানু ভাই। তো তোমাদের মতো ইয়াং মেয়েদের দেখলে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় যে আমিও তোমাদের মতো চির সুন্দর, চির ইয়াং, চির যৌবনময় হয়ে যেতে চাই, কিন্তু কি আর সম্ভব? বয়স তো হাজার বছর পার হয়ে গেছে।
হ্যাঁ। আপনার বাড়িতে কেউ নাই?
হাজার বছর কি মানুষ বেঁচে থাকে নানু ভাই?
হুম,
কেউ বেঁচে থাকে না, একদিন সবাইকে চলে যেতে হবে। আমিও তোমার মতো, তোমার থেকেও অনেক সুন্দরী মেয়ে ছিলাম। আজ আজ বয়স আমাকে কোথায় এনে দাঁড়া করাইছে দেখো। হাতে শক্তি নাই, পায়ে শক্তি নাই, কথা বলতে পারি না, কেউ নাই আমার, কেউ নাই।
হ্যাঁ, দেখতেছি তো।
আচ্ছা তুমি না ওইখানে দাঁড়াইছিলা, দাঁড়াও গিয়ে যাও।
নানু, তুমি এখানে বসো, আমি উপরে ছাদ থেকে পানি দিয়ে আসি, উপরে ছাদে।
দেরি করিস না, দেরি করিস না, তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবি।
আচ্ছা, আমি তাড়াতাড়ি আসতেছি। আচ্ছা, তুমি এখানে থাকো। হ্যাঁ।
নানু ভাই,
নানু, তুমি এখানে কিসের জন্য আসছো? তোমাকে না নিচে বসিয়ে থুয়ে আসছি আমি।
তুমি একা একা কি করো? তোমার মতো জোয়ান মেয়ে একা একা ছাদে ওঠা তো ঠিক না।
তুমি উঠলা কিভাবে?
ভাবলাম তোমার জন্য তো আমি অনেক কিছুই করতে পারি, কারণ প্রায় পাঁচ বছর তোমাকে চোখে চোখে রাখতেছি।
এত কষ্ট করে উঠে দরকার ছিল তোমার?
তুমি আমাকে ঠিকই চিনো না, আমি তোমাকে ঠিকই চিনি। পাঁচ বছর যাবৎ তোমাকে চিনি, আমি তো তোমার ক্ষতি হতে দিতে পারি না। তা কি করতেছো ছাদে?
গাছে পানি দিতেছিলাম।
ও দাও পানি দাও, আমি আসি।
তুমি তোমাকে কে বলছিল এত কষ্ট করে উপরে আসতে?
তুমি আমাকে নিয়ে ভেবো না, তোমাকে নিয়েই তুমি ভাবো। পাঁচ বছর হয় তোমাকে চোখে চোখে আমি রাখি, কেউ জানে না সেটা।
নানু, তোমার জীবন কাহিনীটা একটু শোনাবে আমাকে?
শুনতে চাও?
হ্যাঁ।
শুনবে?
হ্যাঁ, আসো।
অনেক ধৈর্য লাগবে, অনেক দিনের কথা, অনেক মনোযোগ দিয়ে শুনতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, আমি শুনবো, তুমি আসো।
তাহলে আসো, ওই সিঁড়িতে আসো।
হ্যাঁ নানু, বলো, আমি শুনি।
আমার যখন ষোলো বছর বয়স, তখন আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে একজন সুদর্শন ছেলে দেখে। কিন্তু আমার স্বামী আমাকে অনেক টর্চার করত। বিয়ের দিন থেকে সে আমাকে বিভিন্ন রকম টর্চার করত, মার দৌড় আমাকে দিয়ে সমস্ত কাজ করাতো। আমি কিচ্ছু মনে করিনি। এই যে আমার চোখ দিয়ে এখন রক্ত বের হয়, পানির পরিবর্তে রক্ত, হ্যাঁ এমনিতেই না। তো একদিন আমি তাকে বলছি যে তুমি আমাকে যতই টর্চার করো আমি তোমাকে ছেড়ে যাব না। কিন্তু সে আমাকে ছেড়ে যাওয়ার জন্য অনেক অত্যাচার বাড়িয়ে দিল, তার মা সহকারে, তার বোন সহকারে। পরে একদিন কাল রাত, এমন একদিন অমাবস্যার রাত, সেদিন সব অন্ধকার, কোথাও কোনো মানুষজন নাই। এই বাড়িটার ছাদে আমাকে নিয়ে আসলো। আসার পরে কি করলো, আমাকে আমার হাজব্যান্ড আমাকে হত্যা করার চেষ্টা করলো, পরে আমি আমার হাতের এই লাঠিটা দিয়ে এই যে রক্ত লেগে আছে তার মাথার মধ্যে জোরে জোরে কয়টা বাড়ি দিলাম। বাড়ি দেওয়ার পরে সে ওইখানেই মরে গেল। মরে যাওয়ার পরে আমি ভাবলাম আমাকে এত টর্চার করলো, এই লোকটাকে আমিও মেরে ফেললাম। তারপরে এই জায়গায় গলায় দড়ি দিয়ে আমি নিজে আত্মহত্যা করলাম। এ কষ্টে আমিও এইখানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করি। তারপরে থেকে আমি ভাবলাম যে আমিও চির সুন্দরময় সৌন্দর্য নিয়ে থাকবো।
তার মানে তুমি আত্মা?
আমি আত্মা, আমি এক হাজার বছর ধরে তোদের মতো অল্প বয়সী মেয়েদের রক্ত খেয়ে বেঁচে আছি। আজকে যদি আমি রক্ত খেতে না পারি তাহলে আমার মৃত্যু হয়ে যাবে, আমার আত্মার মৃত্যু হয়ে যাবে। আর আমার বছরের লাস্ট দিন আমি এরকম বুড়া হয়ে যাই। আমি যখন রক্ত খেতে পারি তখন আবার আমি জোয়ান হয়ে যাই। তোকে আমি এই জন্য অনেক দিন যাবৎ দেখে দেখে রাখছি। পালাবি কোথায়, পালাবি কোথায়?
আমাকে ছেড়ে দে না।
আমার রূপ খুঁজে পেয়েছি এক বছরের জন্য। এবার আমার নেক্সট টার্গেট খোঁজার পালা। হা হা।